এই মাসে পাকিস্তান সফরে যাওয়ার আগে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে bangladesh দল, তা আগেই জানা গিয়েছিল। আজকে সেই সূচি চূড়ান্ত করে ফেলল আরব আমিরাতের cricket বোর্ড ইসিবি। আগামী সতেরো ও উনিশ মে আরব আমিরাতের বিপক্ষে দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে bangladesh. ম্যাচ দুইটিই হবে শারজা cricket স্টেডিয়ামে। খেলা শুরু হবে স্থানীয় সময় সন্ধ্যা সাতটায়, অর্থাৎ bangladesh সময় রাত নটায়। আরব আমিরাতের বিপক্ষে এখন পর্যন্ত তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে bangladesh, জিতেছে তিনটিতেই। প্রথমটি মিরপুরে দুই হাজার ষোলো সালে এশিয়া কাপ, বাকি দুটি দুই হাজার বাইশ আরব আমিরাত সফরে। সে বছর টি টোয়েন্টি বিশ্বকাপে প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যের দেশটিতে খেলতে গিয়েছিল bangladesh. সেই সিরিজের দলকে নেতৃত্ব দিয়েছিল নুরুল হাসান সোহান। ম্যাচ দুটি হয়েছিল দুবাইয়ে। আজ এক বিবৃতিতে আরব আমিরাতের cricket বোর্ডের প্রধান পরিচালন কর্মকর্তা সুবহান আহমেদ বলেন, bangladesh ছেলেদের দলের বিপক্ষে আরেকটি টি টোয়েন্টি সিরিজের আয়োজক হতে পারায় আমরা রোমাঞ্চিত। সর্বশেষ তিন বছরের মধ্যে তাদের সঙ্গে এটি আমাদের দ্বিতীয় দ্বিপক্ষীয় সিরিজ হতে চলেছে। ভালো দলের বিপক্ষে সংযুক্ত আরব আমিরাত জাতীয় দলের খেলার সুযোগ করে দিতে আমরা সবসময়ই আগ্রহী। এই সিরিজকে এশিয়া কাপের মধ্যে আদর্শ প্রস্তুতি হিসেবে দেখেছেন বলে জানিয়েছেন সুবহান আহমেদ। সিরিজের সূচি চূড়ান্ত হওয়ার পর বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী বলেন, bangladesh জাতীয় দল আরব আমিরাতে খেলতে যাবে জেনে আমরা আনন্দিত। প্রতিযোগিতামূলক cricket এ অংশ নেওয়ার সুযোগকে আমরা অগ্রাধিকার দেই। আন্তর্জাতিক সূচির আগে এই ম্যাচগুলো আমাদের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ অংশ হবে। আমরা আত্মবিশ্বাসী যে এই ম্যাচ দুটি বিসিবি ও ইসিবির মধ্যকার ক্রিকেটীয় বন্ধনকে আরও মজবুত করতে এবং সমর্থকদের দারুণ বিনোদন দেবে। bangladesh সর্বশেষ টি টোয়েন্টি খেলেছে গত বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে। তার মানে আগামী সতেরোই মে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটি এই বছরে তাদের প্রথম টি টোয়েন্টি হতে চলেছে।